মছলন্দপুর যেতে হবে, একটা প্রয়োজন আছে। প্রয়োজন মিন্স আমার জ্যাঠাতো দিদির মেয়ের শ্বশুরবাড়ি, ছোটো মেয়ের শ্বশুরবাড়ি মছলন্দপুর, একদম স্টেশন লাগোয়া আর কি, ওদের ওখানে দোকান আছে, ব্যবসা আছে, তো ওখানে ওর শ্বশুরবাড়ি, সেখানে যাচ্ছি। তো ভাবছি সেখানে যখন যাবোই, সেখান থেকে একটা খবর আসলে পরে বলবো সেগুলো। যাচ্ছি ঠাকুরনগর, ঠাকুরনগর যাচ্ছি বর বেচুনির শ্বশুরবাড়িতে, একটু দেখা করে আসবো, একটু ওই অ্যান্টেনার পাড়া থেকে অ্যান্টেনার খোঁজখবর নিয়ে আসবো, আর বর বেচুনির বেশ কিছু খোঁজখবর একটু ভাবছি নিয়ে আসবো। তার শ্বশুর শাশুড়ির সঙ্গে কথা না বললে এই বিষয়টা পুরোপুরি ক্লিয়ার হবে না, তো যার কারণে ভাবছি একটু যাই, একটু খোঁজ খবর নিয়ে আসি। তো চলো সমস্ত কিছুই বলবো। আমি তোমাদেরকে শুধু ভিডিওর শুরুতে একটা কথা বলতে চাই, আমি ওদিকটা দিয়ে মানে ওই দিকটা বনগাঁ লাইনটায় খুব একটা যাইনি, খুব একটা না। বনগাঁয় আমি আমার লাইফে তিনবার গেছি, তিনবার গেছি মানে তাও এই বছরই দু হাজার না দু হাজার চব্বিশে, সরি দু হাজার চব্বিশে গেছি, দু হাজার চব্বিশে আমি তিনবার গেছি। তার আগে আমি কখনো বনগাঁ যাইনি। ইভেন এত বড় কালী পুজো হয় তাও কালী পুজো আমি দেখতে বনগাঁ আমি কখনো যাইনি। আমাদের কোনো কিছু হলে আমরা ওই বারাসাতের এপাশেই, মানে আমাদের এই দিকটাই, আমরা এই দিকটা দিয়েই যাই, ওদিকটা তো যাই না। তো আমি আমার একটা প্রয়োজনে একটা ডাক্তার দেখাতে গেছিলাম, আর খুব একটা প্রয়োজন আমি গেছিলাম গত বছর বনগাঁতে তিনবার গেছিলাম। আর ঠাকুরনগর মেলাটা যে হয়, বিশাল বড় যে মেলা হয় মতুয়াদের, জানো, সেখানে আমি একবার গেছি। না, আমার বাবা মা বহুবার গেছে, প্রত্যেক বছর যায়, আমি যাইনি, আমি একবারই গেছি, তাও যখন আমি ফার্স্ট ইয়ারে পড়ি সেইবার আর কি গিয়েছিলাম, দিদিদের সাথে সবার সাথে গিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তাই খুব একটা নলেজ আমার ওই দিক সম্পর্কে নেই। আর আমার এই দিদির মেয়ের শ্বশুরবাড়িতে আমি আগে যাইনি, ওর বিয়েতে আমি যেতে পারিনি, ওর রিসেপশানে আর কি যেতে পারিনি। আমার মেয়ের তখন অ্যানুয়াল এক্সাম ছিল, যার কারণে তো যাচ্ছি তো যাচ্ছি যখন ওখান থেকে একটা খবরও আসলো, যার কারণে একটু দেখা করতে যাওয়ার জন্য ভাবলাম একটু বর বেচনের শ্বশুর শাশুড়ির সঙ্গে কথা বলে আসি। বর বেচনের ভিডিওস দেখে আসলাম, ব্লগ ভিডিওস দেখলাম, সেখানে বললো সে তার পোষ্যটিকে নিয়ে আর কি যাচ্ছে, ঠাকুরনগরে যাচ্ছে, কারণ ওই যে তারাও ভালোবাসে, আর পোষ্যটিও কষ্ট পাচ্ছে। আর বলেছিল তো হাজব্যান্ড, মানে ওই আমাদের জাম্বু, আমাদের জাম্বু তো ডেকেছিল যে একটু এসো, কারণ মিস করছে, শেরুকে তো না, বউকে মিস করছে, মরচে ধরেছে, সেই জন্য মিস করছে। তো বুধবার আর কি যাবে, আজকেই বুধবার, মানে আজকে যাবে, কালকে ভিডিওস আসবে। মাকে আসতে বারণ করে দিয়েছি, বললো মাকে আসতে বারণ করেছি, ঠাকুরনগর যাচ্ছি, আবার বললে এদিকে মা যদি বাজার করে দেয়, বাটা মাছ খাই না। যাই হোক, ওভারঅল মিলিয়ে মিশে বুধবারই যাবে, বড় ছুটি আছে, স্টার মল ছুটি থাকে বুধবার, তো সেই কারণে বুধবার।
ভাবছি আর কি যাবো, খুব শিগগিরই যাবো। এসভিএফ হয়েছে তো ওখানে, বরবেচুনি যেখানে ফ্ল্যাট নিয়েছে আমাদের এখানে। ও একটা ভালো গুড নিউজ আছে, আগে আমাদের এসভিএফে যেতে হলে বারাসাত যেতে হতো, মানে বনগাঁ টু বারাসাতের মধ্যে আর এসভিএফ ছিল না। বনগাঁয় বোধহয় নেই সম্ভবত, আমি এত কিছু জানি না, তবে মনে হয় না নেই, কারণ হাবড়া না থাকলে বনগাঁয় আছে বলে আমার মনে হয় না। তো আমাদের এখানে নতুন এসভিএফ হয়েছে, বুঝতে পেরেছো? তাও বরবেচুনি যেখানে থাকে সেখানে। এবার তো হেভি রেল্লাই রেল্লা বরবেচুনি, এবার আর অন্য কিচ্ছু করতে হবে না, ওই ওই একদম মানে সিনেমা হলে দারুণ সিনেমাও দেখা হবে, আচ্ছা সবই হবে সবই হবে। যাই হোক, ভাবছি ওখানে যাবো। আমার মেয়ে এখনো পর্যন্ত মুভি দেখেনি, বুঝতে পেরেছি, সিনেমা হল দেখেনি। তো ভাবলাম এত সুন্দর এসভিএফ যখন ওপেন হয়েছে আমার বাড়ির কাছেই, তাহলে চলো একটুখানি ঘুরে ঘুরে করে আসি। তো সেখানে গিয়ে হয়তো ওই প্রতিভা মিষ্টান্ন ভাণ্ডার থেকে মিষ্টান্ন কিনবো, মিষ্টান্ন মিষ্টি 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 কিনবো। মিষ্টি কিনে তারপরে ওখানে পরপর তিনটে ফ্ল্যাট আছে, হ্যাঁ ভাবছি যাবো, ঢুকে পড়বো টুক করে, তিনটেই তো আছে, সব কটায় ঢুকবো, সব কটায় ঢুকে ঢুকে দেখবো বরবেচুনি কোথায় আছে গো, কোথায় আছে, ভাবছি ভাবছি। যাই হোক, ওগুলো পরের কথা। চলো এতক্ষণ ভিডিও শুরু করলাম, এখন ইন্ট্রো দিইনি, একটু ইন্ট্রো দিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। কালকে ভিডিওস দেখেছি, কন্ট্রোভার্সিয়াল ভিডিওসও দেখেছি, ব্লগ ভিডিও দেখেছি। কালকে একটু নিজের জন্য টাইম দিচ্ছিলাম, মানে মি টাইম, একা একা, আমার তো আবার কেউ নাই, বর সকালে গেছে রাতে এসছে, তো আমার আবার ভাই কেউ নাই, তাই আমি নিজেই নিজের সঙ্গে একটু সময় কাটাচ্ছিলাম। ভাবছিলাম একটুখানি আজকে ক্যামেরা থেকে একটু দূরে থাকি, তাই আমি কালকে কোনো ভিডিওস করিনি, খেয়েছি ঘুমিয়েছি, খেয়েছি ঘুমিয়েছি। কালকে ওয়েদারটাও ভালো ছিল, একটু বৃষ্টি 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 হচ্ছে বেশ কিছুদিন ধরেই, কালকে বেশ ভালো একটা ওয়েদার ছিল, তো খেয়েছি ঘুমিয়েছি, মেয়ের সাথে গল্প করেছি, মেয়ের সাথে সময় দিয়েছি, মেয়ের এক্সামও চলছে, তো সেই দিকটা একটু দেখেছি, তাই সেই কারণে আর ভিডিওস করতে পারিনি। তো দেখলাম কালকে বোন এসেছিলো, বলি তোর বোনটা আমার খুব চেনা চেনা লাগলো, তোর বোনটা আমি চিনি, তোর বোনটা আমি দেখেছি, বুঝতে পেরেছি। কোথায় দেখেছি বলতো? বলেই দিচ্ছি বলেই দিচ্ছি, ডাক ডাক গুড় গুড় করার কি আছে, হাত থুবাই, তোর যেখানে বাপের বাড়ি আমি সেখানে তোর বোনকে দেখেছি। হ্যাঁ ওই কালীবালা স্কুল, কালীবালা স্কুল আমি ওখানে দেখেছি। না আমি কালীবালা স্কুলে পড়িনি, এরম ভাববি না যে আমি কালীবালা স্কুলে পড়েছি, আমার সব উল্টো সাইডে, বুঝতে পেরেছি? আমি ওই সাইডে না, আমি আবার এই সাইডে। তবে একটা কথা তোকে বলছি, ওই যে টালিখোলা মোড় আছে না, তুই যেখানে থাকিস ওই টালিখোলা মোড়, একটু খোঁজ দিস তো, রাজুদা এখনো পড়ায় নাকি, একটু খোঁজ দিস। হ্যাঁ আমি না রাজুদার কাছে পড়তাম, পড়তে যেতাম, সুপার মার্কেটের ওখানে তো আমি যেতাম, একটু খোঁজ দিস, বুঝতে পেরেছি? যাই হোক, দেখলাম বোন এসছে, তো লাস্টে বোন চলে যাওয়ার সময় দেখালো যে বোন চলে যাচ্ছে, বোন এসেছিলো। আর তারপরে কালকের ওভারঅল ওর সমস্ত কিছু দেখালো, কিন্তু একটা জায়গায় আমার খুব হাসি পাইছে, সেটা হলো অনেকে কমেন্টও করতে দেখলাম, এই সায়া পড়ছে। তা বলি কি বরবেচুনি তোর মনে ছিল না কেউ একজন তোর টোন কাটার জন্য বললো তুমি যে শাড়িটা পরে এসেছিলে সেটা তো এখানেই আছে, সেটা সায়াটা কই কই? এটা কমেন্ট করার পর বরবেচুনির মনে পড়েছে, তারপরে বরবেচুনি কই কই পরে নিচ্ছে, বুঝতে পারছো? কিন্তু এই যে এত কিছু যে এ অর্ডার করছে আর কি, এত পার্সেল আসছে, এত কিছু আর কি ফ্লিপকার্টে, যাই হোক যেখানে যেখানে আর কি অর্ডার করছে আর কি অনলাইনে, তো সেখানে দেখো পারফিউম আসলো, বালতিও বোধ হয় ওটা একটা বালতি, বালতি আসলো আজকে, যেটা আসলো দেখলাম আর মানে কালকে এসছে, আজকের ভিডিওসের মধ্যে যেটা দেখলাম, বালতি আসলো, পারফিউম আসলো, ভি ওয়াশটাও দেখাই তো হইলো। ভি ওয়াশ, তোর এত ভি ওয়াশ ইউজ করতে লাগে? আমাদের কিন্তু লাগে না। কেন লাগে রে এত? না, ভি ওয়াশ ইউজ করা খুব ভালো মেয়েদের জন্য, ডেফিনেটলি নিজের প্রোটেকশান নিজের কাছে রাখতেই হয়, বড় বেচুনিতে রাখতেই হয়। এতকাল তো ভি ওয়াশ ইউজ করতিস, কোনোদিনও দেখাইস নাই, আজকে কেন দেখাইতেছিস? নতুন নতুন যৌবন ধইরা রাখার জন্য? না, এতকাল তোর ভিডিওতে ভি ওয়াশ দেখি নাই, না পারফিউম দেখছি কিন্তু ভি ওয়াশ দেখি নাই। এখন তো বেশি বেশি আসছে না, এখন অনলাইনে বেশি বেশি ডেলিভারি হচ্ছে। যাই হোক, তো দেখা হলো এই এত কিছু নিল, তো বলি কি এই তারপর তোষক কিনলি, তারপরে আরও কী কী কিনতে গেলি, এসি ফেসি কিনলি, আর বহু কিছু ঘরের যা যা দরকার, থাকতে গেলে তো দরকারই, সেগুলো কিনলি। তা বলি কি ওই ইয়ে মানে দুটো সায়া কিনে আনতে পারিসনি? মানে সুপার মার্কেটে তো পাইকারিতে পাওয়া যায় ভাই, পঞ্চাশ ষাট টাকা তো বাড়িতে পড়ার সায়া পাওয়া যায়, ওখানে তো একদম পাইকারি রেট, সবাই পাইকারি জিনিস কিন্তু ওখান থেকে কিনে এনে যারা আর কি হোলসেলে কিনে নিয়ে এসে বিক্রি করে বেশি দামে। তা তুই তো ঘরের দুয়ারে টুক করে নামবি আর পুক করে নিবি, তুই সেখান থেকে দুটো সায়া কিনতে পারলি না, তো ওই একটা সায়া নয় একদিন পরলি। বলি সেই জন্য দুদিন ধরে আমি তোমাদের সামনে ঘর মোছার ভিডিও মানে দিতে পারিনি, গামছা পেঁচিয়ে ওড়না পেঁচিয়ে, সত্যি আমারও খুব খারাপ লাগে, সত্যি রে তুই বুঝিস, তোরও খুব খারাপ লেগেছে। তো সেই জন্য ওই একটা সায়া নয় একদিন পরলি ধুয়ে দিতে হবে তো, বা দুদিন পরলি তারপর ধুয়ে দিলে ওটা ভেজা থাকলে কী করবি, কী করবি বর বেচুনি? দুটো সায়া কিনতে পারছিস না, দুটো সায়া অর্ডার দিতে পারছিস না, মা বাজার করতে পারছে, বাবা বাজার করতে পারছে, দুটো সায়া নিয়ে এসে ঘরে পরবি তো, রেগুলার ইউজে খুব ভালো হতে হবে, প্রপার হতে হবে, এরম তো কোনো মানে নেই। মানে আছে কি? যদি সেটাও না পারিস, যদি সেটাও না পারিস, তুই তো আবার খুব ঘাড় কৃপণ, তো সব কিছু থাকে, তো বলি পুরোনো এরকম সায়া ফায়া আছে না, ওই কেটে কুটে দড়ি গাদা দড়ি এলাস্টিক লাগিয়ে পরে নিস, সায়ার কাজ হয়ে যাবে। কারণ দুটো সায়া কেনার পয়সা তোর কাছে নেই তো নেই তো নেই, বুঝতে পেরেছিস? নেই মানে নেই মানে নেই। তা সেই জন্য একটা ভালো সাজেশান দিলাম, টুক করে ওপর থেকে নিচে নামলেই ষাট সত্তর টাকাতে সায়া পাওয়া সায়া পাওয়া যায় সুপার মার্কেট, অনেক কম দামে রেগুলার ইউজের জন্য কোনো রকম পরার জন্য সায়া পাওয়া যায়, বুঝতে পেরেছিস? যতটুকু আমি জানি, কারণ আমি সুপার মার্কেট থেকে কিছু কিনি না, বুঝতে পারছিস তো? সেই জন্য আমি মেন হাবড়া থেকেই কিনি। তবু তোকে বললাম, কারণ অনেকেই যায় তো কিন্তু প্রচুর প্রচুর ভিড় হয়, সেই রাত্রি দুটো আড়াইটা থেকে ওখানে মার্কেট বসে হাটের দিনগুলোতে, তো সেই কারণে বললাম। তো যাই হোক, এবার সাজেশান দিলাম, ডিসিশান তোর, আমি বলছি না এটা নিতেই হবে। তো দেখলাম কালকের ভিডিও দেখলাম, তারপরে ওর কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখলাম, সেখানে তো মানে উদ্ধার করে দিল, দেখলাম কাউকে কাউকে একদম উদ্ধার করে দিয়েছে যে এই এর বউ এইভাবে এই করে। তো সেই প্রসঙ্গে আমি যাবো না, এটা ওদের পার্সোনাল, হ্যাঁ ওদের পার্সোনাল ম্যাটার, তো সেই প্রসঙ্গে যাওয়ার দরকার নেই। কিন্তু আমি বললাম ওই যে কী যেন একটা বললো ইনস্টাগ্রামে মা আর ছেলে ভাইরাল হয়েছে, তাই বললো নামিয়ে দিয়েছিস মা, তোর মা মানে তোর বউ আর ছেলে যাতে ভাইরাল হয়। কি নোংরা রুচি সম্পন্ন কথাবার্তা। এই তুই না দুদিন আগে মানে ওই ইয়ে দিচ্ছিলি, এক্সাম্পল দিচ্ছিলি যে ওই বাচ্চাটাকে কেন এইভাবে নৃশংসভাবে ধর্ষণ করেছে, এখানে কেন এটা হয়েছে, এরাও কি পাপি? তুই তো সেই পাপি, পাপিরা পাপ করছে। মানে তুই যাকে উদ্দেশ্য করে বললি যে তোর বউ আর ছেলে, সে যদি অন্যায় করে থাকে সে তো করছে, তুই তো সেমই করছিস, তাহলে তোর মুখে পুণ্যের কথা আসে কেন ভাই? তুই সবসময় পাপের কথাই বলবি, পাপের কথাই, বুঝতে পেরেছিস? আবার আমাকে কেউ কেউ কমেন্ট করে বাইরে গেলেই কি সে খারাপ হয়, বাইরে গেলেই কি তার মদ খেতে হয়? না গো, তোমাদের বাড়ি বউ বাচ্চারাও বাইরে যায়, মানে মেয়ে বউরা, সব ফ্যামিলির মেয়ে বউরা বাইরে যায়। বাইরে যাওয়াটা কালচার, বাইরে যাওয়াটা হাই সোসাইটি, স্ট্যাটাস মেনটেন করা। বাইরে কি আর সবাই যায়? এই তোমাদের মতো কিছু কমেন্টস করে পাবলিক, আর বড় বেচিনির মতো মালটুই বাইরে যায়, ডিস্কোতে যায়, বুঝতে পেরেছো? বাইরে কি আর সবাই যায়? মদ খাওয়াটা খারাপ অন্যায় কে বললো ভাই? কে বললো যে সব ধোয়া তুলসী পাতা, কেউ মদ খায় না? খায় তো। এখন এটা ওই স্ট্যাটাস মেনটেন করা, তো এখন ড্রিঙ্ক করে, কিন্তু আমার কথা ড্রিঙ্ক যদি করি তাহলে স্বীকার করুক ভাই আমি তিনবার চারবার খেয়েছি। আমাকে আবার একটা দিদিভাই কমেন্ট করেছে, কেউ বলছে আরএস, মানে শুনলাম আরএস, তুমি বলছো বিপি। আমি অ্যাকচুয়ালি বোতল দেখে তো বুঝিই নাই ওটারে কি বলে, মানে আমার তো এমনিই চাই চক্ষু, তারপরে তো পড়তে পারলে না হয় বুঝতে পারতাম, অত দূর থেকে মানে পড়বো কী করে? আর আমি তো বোতল দেখে আমার অভিজ্ঞতা নাই ভাই, কোনটা আরএস কোনটা বিপি। আমি আরএস তো চিনি না, মানে দেখিনি, আমি ওই বিয়ারটা দেখেছি, আমি বিয়ারটা বলতে পারবো। এছাড়া ওই এই ড্রিঙ্কস সম্পর্কে অভিজ্ঞতা আমার নাই, একদম বাস্তব কথা বলছি। আমার ফ্যামিলিতে এগুলো হয় না, কারণ আমার হাজব্যান্ড, আমার যখন বিয়ে হয়েছে নতুন নতুন, আমি দেখতাম বছরে একবার হয়তো তার বন্ধু ফন্ধুদের সঙ্গে যদি কোনো বিয়ে ফিয়ে হতো, কোনো পার্টি হতো, হয়তো সেখান থেকে, তো সেখানে তো আর আমি ইনভলভ থাকতাম না। তারপরে আমার হাজব্যান্ডের যখন অসুস্থতা মানে ডায়াবেটিস ধরা পড়ে সেই দু হাজার সতেরো সাল, সেই থেকে টোটাল স্টপ, টোটাল। তাহলে ভাই দেখবো কোথা থেকে, বুঝবো কোথা থেকে? আর আমার বাবা ছুঁয়েও দেখে না, আমি আমরা আমাদের ফ্যামিলি কালচারে এগুলো দেখিনি দেখিনি। এবার তোমরা যদি বলো নিম্নবিত্ত, আমি ভাই নিম্নবিত্ত, আমি ভাই গরিব, আমি দেখি নাই তাই আমি চিনতে পারি না। আমি তাকে রিপ্লাইও করেছি, দিদিভাই আমি চিনি না এগুলো, আমি সত্যি বিয়ারের বোতল আমি চিনি, আমি দেখেছি তাই জন্য আমি চিনি। এর বাইরে আমি কোনটারে কী বলে আমি চিনি না, কোনটারে হুইস্কি বলে, এই যে কি ভটকা, নাম আমি শুনেছি, নাম আমি শুনেছি, কিন্তু কোনটারে কী বলে আমি চিনি না, আমি জানি না, তাই জন্য আমি ওই আমি বিপি বলে দিয়েছি। আরএসটা হয়তো আরএস হবে, যারা চেনে চেনে অনেকেই চেনে, তো আমি বলে দিয়েছি বিপি, তো আমি আমার এক্সপিরিয়েন্স নেই সেই কারণে বললাম। যাই হোক, তো দেখলাম তো ড্রিঙ্কস করাটা অন্যায় সেটা বলছি না, কিন্তু ড্রিঙ্কস করলে সেটা অন ক্যামেরা আবার দেখাতে হবে। দেখবে তোমরা সোশ্যাল মিডিয়াতে অনেকে আছে এরকম শর্টস দেয়, যে কিনা আমি দেখি শুধু বিয়ার নিয়েই বসে, আরও হয়তো অন্য কিছু কিছু হবে, নামটাম অনেকে কমেন্ট সেকশানে দেখে একটা মহিলা আছে শুধু ওই খাওয়ার ভিডিওই দেয়, তো তার সে কি ভিডিও দিচ্ছে না? তো সে রোজ খাচ্ছে, সে স্বীকারও করছে, কমেন্ট সেকশানে গালিও খাচ্ছে, কোনো রিপ্লাইও করতে আসছে না। এই যে বললে প্রথমবার ছুঁয়েছি, বর পেছনে বললো প্রথমবার ছুঁয়েছি তিরিশ এম এল, বললো না তিরিশ এম এল, সাড়ে সাতশো নাকি ওটা, ওটাকে নাকি সাড়ে সাতশো বলে, তো সাড়ে সাতশোর একটা জিনিস, তো সেটা তিরিশ এম এল খেয়েছে, বাকিগুলো ঢেলে দিয়েছে, বেসিনে ঢেলেছে, বেসিনে, বুঝতে পেরেছো, বেসিনে ঢেলেছে, পাইপ দিয়ে নেমে চলে গেছে। তো যাই হোক, তো আমি আর কোনোদিনও খাইনি। তো দীঘাতে তাহলে কী করছিল, বোতলটা এরকম করে লুকালো। দুটো মেয়ে গেছে, সময় কাটাতে যেতেই পারে, কাটাতে যেতেই পারে, তারাও চিকেনের সঙ্গে ড্রিঙ্কস ড্রিঙ্কস করলেই তবেই এনজয় করা হয়। আবার অনেকে কমেন্ট করে এনজয় করার জন্য ড্রিঙ্কস করতে পারে, আমি সত্যি ভেবে পাই না এনজয় করার জন্য ড্রিঙ্কসটাই দরকার মেয়েদের। তো আমি তারপরেও ধরলাম করতে পারি, এখনকার সমাজে হয় না এরকম কোনো জিনিস নেই যে হয় না তাই লেকচার মারবো, হয়, কিন্তু সেগুলোকে অন ক্যামেরা আনার দরকার কি? আর যখন আমি প্রথমবার খাইনি, আমি যখন খাই তো বললেই হয় যে আমি দু একবার খেয়েছি বা মাঝে সাঝে অকেশন পারপাস খাই, এটা তো অপরাধ না। এখন তো প্রচুর মেয়ে খায়, প্রচুর ওপেন রাস্তায় খায়, আমার বাড়ির পাশে ওপেন রাস্তাতেও খায়, ধরা পড়া পরে পুলিশ এসে ধরে নিয়ে যায়, বিশাল ক্যাওয়াস হয়। আমার বাড়ির পাশে সেদিন একটা ইয়ে জানতাম আমি রেস্টুরেন্ট এক মাস হয়েছে ওপেন হয়েছে, তো পাঁচতলায় নাকি মধুচক্র চলতো, সিল পড়ে গেছে আমার বাড়ির পাশে। হয় না? আমার বাড়ির পাশে একটা ফ্ল্যাট আছে, সেখানে একজন লিভিংয়ে থাকে, হয় না? দেখি না? দেখি তো, জানি তো, কিন্তু তারা তো সোশ্যাল করছে না। আমরা জানছি, সোসাইটিতে জানছে, ইগনোর করছি, হয়ে যাচ্ছে, দেখছি, কার বলার কি আছে ভাই? স্বাধীন দেশের সবাই স্বাধীন নাগরিক, সবাই অ্যাডাল্ট, তার ফ্যামিলি পার্সনদের কিছু যদি না যায় আসে, আমি আমি বলার কে, তুমি বলার কে? কিন্তু এখানে কেন বলতে আসি, সোশ্যাল মিডিয়া এসে দেখাচ্ছে আমি ক্রিয়েটার, তুমি ক্রিয়েটার, কাজ করছি, দেখছি, তাই বলছি। আর তার থেকে বড় কথা, সাধু কেন সাজতে আসে? কেন সাধু সাজতে আসে? প্রথমবার ডিস্কোতে, প্রথমবার বারে, প্রথমবার ড্রিঙ্কস, প্রথমবার, অথচ দু হাজার একুশেও বারে গেছে, দু হাজার কুড়িতেও বারে গেছে, তারপরে তো ছবি ওখান থেকে যখনই ধরা পড়ে গেছে কাট হয়ে গেছে, নেই নেই, বুঝতে পেরেছো? প্রথমবার প্রথমবার কোনো মেয়ে যদি কোনো কাজ করে বা কোনো ছেলে মেয়ে যেটাই, তার মনের মধ্যে একটা ভয় থাকে, সে না এরম করে ফটো, এই গানটা চালাও, এত মানে সে জিনিসটা তো জানবেই না কি কি জিনিস, কি এটাকে কি বলে। দেখবে তো প্রথম যখন কন্ট্রোভার্সি করতে এসেছি, প্রথম ভিডিওটা দেখবে তো কিভাবে বলেছি, আর আজকের ভিডিওটা দেখবে তো, দেখবে তো সবার ক্ষেত্রে তাই। প্রথমবার গিয়ে এত ইজিলি মানে স্বাচ্ছন্দ্যে এত কিছু করা যায় না, স্বাচ্ছন্দ্যে সুন্দর এই হাত দিয়ে ঢেকে দিয়েছি, চিকেনের সঙ্গে এটা খেতে হবে, কী কী চাট লাগে সেগুলোও জানে, চিকেনের সঙ্গে খেতে হবে, এই যে খাচ্ছি, কী করে মানে পারে এগুলো, কী করে বোঝে এগুলো? প্রথমবার এইটুকুই বলার যে সাধু যেন সাজতে না আসে। আর আর একজন আছে কি সরকার, রাজশ্রী সরকার সম্ভবত, এই এই বরবেচনের সব থেকে বড় দালাল, বুঝতে পেরেছো তো? বরবেচনের সব থেকে বড় দালাল আমার মনে হয় এই যে বারে ফারে বরবেচনে যায় না, বরবেচনে কিছু দালাল ফিট করে রেখেছে আমি বুঝতে পারি, মানে স্পেসিফিক কয়েকজন, তিন চারজন, এরাই ঘুরে ঘুরে বেড়ায় সবার কমেন্ট বক্সে। তো এই রাজশ্রী সরকারও বোধ হয় এই বরবেচনের সঙ্গে যায়, বুঝতে পেরেছো? বরবেচনের সঙ্গে লাল জল খায়, বরবেচনের সঙ্গে এই বারে পাবে ডিস্কোতে এইসব জায়গাতে যায়। এর এদের কালচারটা এরকম ভাই, আমার কালচার ওরকম নয়। তাই আমি এটা দেখলে যে কিনা ঢাকে, যদি বলে দিত ক্লিয়ারলি যে হ্যাঁ আমি ভাই যাই খাই, তো সেখানে কিছু বলার নাই, এটা চলে, এটা সমাজেরই পার্ট, তাহলে বলতাম না। বলছে না যখন তখন বলবো। আর এত ঢাক ঢাক গুড়গুড় কিসের, এত ন্যাকামি কিসের, যে আমি আজকে আলাদা হয়ে গেছি তার জন্য তন্ত্র মন্ত্র সাধনা, তন্ত্র মন্ত্র সাধনা করে আমার ক্ষতি করা যায়, আমার ব্লকেজ তৈরি করে দেওয়া যায়, আমার ফ্যালোপিয়ান টিউবটা ব্লক, সেটা কি তন্ত্রমন্ত্রের দ্বারা ব্লক হয়? হয় ব্লক। তাহলে তন্ত্রমন্ত্রের যদি এত জোর থাকে তাহলে কোনো মানুষ যে কিনা এরকম অনেক আছে আনএক্সপেক্টেড মৃত্যু, এরকম ডেথ হয়ে যায় যাকে আমরা হারাতে চাই না, তাহলে তো তাদেরকে তন্ত্রমন্ত্র করে ফিরিয়ে দেওয়া যাবে তো। আবার এরকম অনেক আছে যারা চাইছে অথচ মা হতে পারছেন, তাদেরকে তন্ত্রমন্ত্র করে একটা বেবি এনে দিতে পারবে তো, মানে তার সে কনসেপ্ট করতে পারবে তো? পারবে কি? হয় না তো। তো লজিক্যালি কিছু কথা বলতে হবে তো, ইনলজিক্যাল কথা বললে সেখানে তো পয়েন্ট উঠে আসবে, আসবে না তো? ও সব কটা কথা ইনলজিক্যাল বলছে, বুঝতে পেরেছো? বয় ডাক বর ডাকলো, আয় আয় আয়, এই যে ভার্চুয়ালি মেসেজ দিলাম আসো, অমনি বউ তার তিন চার দিন পরে এসে বলতে বসলো আমি যাচ্ছি তো ঠাকুরনগরে যাচ্ছি শেরুকে নিয়ে, ট্রেনে করে যাবো, টোটোতে করে যেতে গেলে তো চারশো টাকা লাগে, হ্যাঁ চারশো টাকা লাগে তাই না? সেই চারশো টাকা কেন খরচা করবো, আমি ট্রেনে করে যাব, বুঝতে পেরেছো? ভার্চুয়ালি। অথচ ওই ভিডিওটা নিয়েই বলতে আসলো আমার খুব টেনশান হচ্ছে, ও তো সোশ্যাল মিডিয়ার এই কমেন্টগুলো কী করে নেবে, অথচ দেখো তার ডাকেই সাড়া দিল। অথচ যাদের এখনো ডিভোর্সই হয়নি, ডিভোর্সের কথা ভাবতেই পারে না, শুধু যন্ত্রমন না যন্ত্র তন্ত্রমন্ত্র, তন্ত্রমন্ত্রের কারণে নাকি যাদের সেপারেশন তাকে একটা ফোন করতে পারছে না, তন্ত্রমন্ত্রের এত জোর তাকে একটা ফোন করতে পারছে না, তাকে ফোন করে সব কিছু ঠিক, সবই এদের ভার্চুয়ালি হবে। মানে আজকেই ভার্চুয়ালি বললে মানে এই যে জাম্বু আপনি নিশ্চয়ই শুনে নিয়েছেন আপনার বউ কালকে যাচ্ছে, মানে সরি আজকে যাচ্ছে, আজকে আজকে কালকের ভিডিও আজকে যাচ্ছে, বুধবার স্টার মল বন্ধ, তো এবার আপনিও বাড়িতে আছেন, এক ম্যান অর এক তু দোনো মিলে ইস তারা, হ্যাঁ জাম্বু যাচ্ছে, তো ভালো মন্দ নিশ্চয়ই রান্না বান্না করে রাখবেন। আপনার কে রান্না করবে? আপনার মাই করবে, যাই মা তো বৌমার জন্য অনেক করতো, বলবেন একটু ভালো মন্দ রান্না টান্না করে রাখতে, যাতে আপনার বউটি এতদিন পরে যাচ্ছে, সোশ্যাল ডিস্ট্যান্সিং মেনটেন করতো, মানে করছেন আপনারা আর কি, সেখান থেকে আপনাদের এক হচ্ছেন আপনারা আবার কিছুটা সময়ের জন্য, আবার তো সে চলে আসবে, একটু ভালো করে কেয়ার করবেন জাম্বু। ভার্চুয়ালি আবার মেসেজ দিতে বসবেন, এই যে আপনার বউ এই যে আজকে আপনার বাড়িতে যাবে, আজকে রাতে কি ভিডিওস আসবে, জাম্বু আপনার ভার্চুয়ালি আবার মেসেজ দেবেন যে তুমি এসছিলে আমার খুব ভালো লেগেছিলো, না সরি সরি তো কি শেরু এসেছিলো খুব ভালো লেগেছিলো, আমার মা বাবারও খুব ভালো লেগেছিলো, অ্যান্টেনার তার বোধহয় কেটে গেছে, বুঝেছো? যাই হোক এরমভাবেই বলবে। তো আবার একদিন এসো, শেরু আসায় আমার আরও শেরুর প্রতি ভালোবাসা উতলে উঠেছে, আবার কবে আসবে বউ, আবার সামনে, না বউ না সরি শেরুর মা, আবার সামনের বুধবার দিন এসো, আমার তো ছুটি থাকবে, আবার এসো, প্রত্যেক সপ্তাহে এসো। তাছাড়া ওই যে বলেছিলি না যে আমি বলেছিলাম আলাদা, তো ওই বলেছিল বেবির জন্য যদি এইভাবে একটা বেবি আসে, আমি বলেছিলাম প্যারানর্মাল অ্যাক্টিভিটি, প্যারানর্মাল অ্যাক্টিভিটি হতে গেলেও তো বাচ্চার বাবা চাই, তো সেটাকে সাকসেসফুল করতে গেলে তোমার আর আমার মিলনের তো দরকার। তো এখন সেই সেই রাস্তাতেই হাঁটছে, মানে একটু একটু করে রাস্তা ছেড়ে যাচ্ছে, সব দিক একসাথে, সব দিকের মুখগুলো একসাথে খুলে গেল, সব দিকের মুখগুলো মানে সব ওয়েগুলো একসাথে খুলে গেল, বুঝতে পেরেছো? তারপরে এখন তো দেখতে পাচ্ছ বরবেচনের ভিডিওস, সেটা ব্লগ ভিডিও হোক বা কন্ট্রোভার্সিয়াল চ্যানেলের ভিডিওস হোক, ভিউজটা ডাউনে পড়েছে, মানে আগের মতো সে রমরমিয়ে নোংরামি মানুষ গিলে ফেলেছে, ওগুলো ধরা পড়ে গেছে, আর ওই নোংরামি মানুষ গিলবে না, মানুষ সব বুঝতে পেরে গেছে। তো এইবার ভিউজটা কমে গেছে, তাই এখন আমার নতুন ট্রেন্ড হয়ে এসেছে, আমি যাচ্ছি ঠাকুরনগর। ওটা দেখেই থাম্বনেলে টাইটেলে দেখেই সব দৌড়াবে। এবার ঠাকুরনগরে বসে ভিডিওস হবে, এবার এই নিয়ে তিন চার দিন, এই নিয়ে তিন চার দিন চলবে, বুঝতে পেরেছো? তো এখন আবার নতুন নতুন ট্রেন্ড উঠে আসলো ঠাকুরনগর। এবার ভার্চুয়ালি আবার দুজনের এই ছোড়া ছুরি ছোড়া ছুরি হবে, আর আমরা কন্টেন্ট পাবো আর আমরা কাজ করবো। ভুল বললাম বন্ধুরা? যাই হোক, চলো ওভারঅল সমস্তটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম, বড় ভিডিও করবো না, ছোটোই ভিডিও করলাম। আর ওদিকে মারুর ভিডিও তো প্রাইভেট হয়ে গেছে, মারুকে তার সুদীপ ভাই ফোন করে বলেছে, সুদীপ ভাই বলতেই হয়েছে, এরকম কোনো ব্যাপার নেই, মারু হয়তো সব দেখেছে, তাকে নিয়ে মানে সে এত ভাইরাল হয়ে গেছে, তো তখন সাথে সাথে ভিডিওটা মানে প্রাইভেট করে দিয়েছে। প্রাইভেট করলেও যাদের যাদের কাছে ডাউনলোড করার করা হয়ে গেছে, বুঝেছিস মারু? মারু সোনা, মারু সোনা, তো তুই রথের মেলায় ঘোর, ভালো করে রথের মেলায় ঘোর আর খা বাইরের ঘুগনি পাঁপড়, কি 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 কেক জানি ভুলে গেলাম আমি, আবার নাম ভুলে গেলাম, কি জানি, মথুরা কেক, মথুরা কেক, মোমোস, এইসব তুই খা, সঙ্গে লাল জলও খা, ঘরে নিয়ে গিয়ে দুজনে মিলে পমপম আর তুই লাল জলও খা, বুঝতে পেরেছিস? আর দেখ আর কোন কোন ভিডিওস তোর আবার ডাউনলোড করে রেখেছে, মানুষজন তো খুব সতর্ক, আবার সেখান থেকে আবার নতুন করে কি আবার ফ্রুত করে আসবে। তবে মারুকে একটা কথা বলার ছিল, বললাম নতুন খাট এনেছিস, তোদের আগের খাট দেখলাম, সেই ঘরে বিছানাপত্র গুছানো দেখলাম, নতুন খাটে কিছু বালিশপত্র, পুরনো বালিশপত্র, ওগুলো কে দিয়ে গেছে মারুসোনা? মানে খাটটা যাদের জন্য কিনেছিস, যারা এসে থাকবে তারাই দিয়ে গেছে, নাকি তুই পালানোর সময় ওগুলোও নিয়ে পালিয়েছিস? একটু বলিস তো, আমি না ভুলে গেছি এই কথাটা বলতে, আবার তোকে নিয়ে ভিডিও করেছি কিন্তু এই কথাটা বলতে ভুলে গেছি। ওই বালিশগুলো কোথায় পেলি? কিনিসনি তো? মানে তোদের তো একটা ম্যাট্রেস কেনার পয়সাও ছিল না, সেটাও অন্য কেউ দিয়েছে ডোনেশন, ডোনেশন দিয়ে প্রথম প্রথম উঠেছে, এখন এত কিছু কোথা থেকে আসলো? মানে পরেও অনেক কিছু পার্সেল হচ্ছে, যেমন তোর এক কেজি নশো কাতলা পার্সেল হয়ে গেছে, ঠিক তেমনি ওই বালিশ জিনিসপত্র পার্সেল হচ্ছে, আদান প্রদান হচ্ছে, তাই না মারুসোনা শুনতো মন্ত। যাই হোক বন্ধুরা, চলো ওভারঅল ভিডিওটা এটুকুই ছিল। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।